Khulumka lamsuge Asian Times ni kokborok koktoma nologutong ang Pinki tabukni kokbothon wngkha। P M Excellence Award দুই হাজার চব্বিশ সকাত মাংখা গুমতি হাংকর। খুলুমানি বাক্সনি সিমি রাং খকনা থাঙি রমজাখা খরকসা। জাতি জনজাতি রকনি থানসা wngnani kotor ter Garia saka মন্ত্রী okra। Tabkoktoma শুক্রবই Tripura hasteni gumuti hangkuni tangsong tini bebak hamkrai doi thangi tongkha mission Indradhanush ni simi chwrairokni naimwthang khlainani pushtikor ni simi kuposhon Pradhanmantri Awas Yojana ni simi nokra paka khlaimani obohai hamkraini yojana ni lab hundred percent simi hundred percent labarthino sogwirani bagwi Pradhanmantri Shreshthatva Sokat দুই হাজার চব্বিশ মাংখা গুমতি হাংকর। মন্ত্রী বখরক নরেন্দ্র modi গুমতি হাংকরের নাইকলফাং এবা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তরিতকান্তি চাকমানি yago sokat tisareka গুমতি হাংকরনি লুকুরকতি হাংকর নাইকলফাংনো খাকাম ইয়াফারকা মন্ত্রকরা ডক্টর মানিক সাহা। তাংসলে উদয়পুর ত্রিপুরা সুন্দরী মুতাই নকনি খুলুমানি বাক্সনি সিমি রাং শিকক খ্লাইনা থাঙ্গি রমজাকা শিবুদেব মুঙ্গি খরকসা বরক সাইমাঙ্কা বিনি নক আগরতলা নরসিংগড় আমচ শিবুদেব সালব্রুম সিদ্দিন নুঙ্গু হুনি সাইমাঙ্কা পকেট রাং ক্রি বাগৈ খুলুমানি বাক্সনি সিমি রাং খগনা থাঙ্গি লুকুরকনি ইয়াগো রমজাকা শিবুদেব উলো পাতিমুং থায়ো police সগৈকা tei গদালজাক শিবুদেব রমি থানো তুবি ফাইকা।
আপনার বাড়ি কোন জায়গায়?
শিবুদেব, বাড়ি নরসিংহর, বেকারি কাম করি, বেকারি কাম।
কি করেন আপনি? হ্যাঁ, আপনি মাতার বাড়িতে কেন আইছিলেন?
মাথা আসলাম চারটার সময় ট্রেনে আসলাম, ঘুরতাম বাড়ি যেতাম আসলাম, আমি মারে দর্শন করলাম গেলে আসলাম।
তো মায়ের মন্দিরের থালার থেকে কেন টাকা নিছিলেন?
ওই ফেরা কোদাল খাইবার লাগছে।
তো আপনি পুরোহিতে কই এসে টাকা নিতেন, আপনি থালার থেকে না কইয়া প্রণামী বাক্স এখান থেকে টাকা নিবেন যে?
দি বলেছি, দি বলেছি, না কইলাম না বলেছি।
হ্যাঁ, ভুলিছে ভুলিছে এটা। আর কতবার নিছেন আপনি?
আমি ছিলাম, আমি আট ন বছর পরে
আট নয় বছর শুনছি এর আগেও আপনি এরকম টাকা নিতেন।
না, আমি লক্ষ্মী বেকারি কাম করে সময় নাই তো।
আজকে কিভাবে সময় পাইছেন?
আজকে আমি না নাইরে কাম করছি কালকা নাইরে কাম করে চারটার সময় রাত দুই তিন চলো মাল আছে, আমি তোরা বাল আমি বাইক আজকে একটা লগে উদুর ট্রেনের শব্দ আজ ট্রেনের উদুর যাবি না তুই এদের তো না, আমি কিন্তু লাগতাম এই কথা বলছি। আবার আমি একলাই আছি, এক আছে বাইক
আপনারা কয়জন আইছেন? কত টাকা নিয়েছিলেন
এই বিশ ত্রিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ টাকা।
প্রণামী থানাতে না? আপনার বাড়ি কোন জায়গায় কইছেন বাসা?
নসিগর রামকৃষ্ণ আশ্রমের লগে।
আর নামটা আপনার?
রামকৃষ্ণ শিবুদেব।
করেন কি আপনি, পেশায় কি করেন?
বেকারি কাম করি।
কোন বেকারিতে?
লক্ষ্মী বেকারি, লক্ষ্মী বেকারি।
হ্যাঁ,
লক্ষ্মী বেকারি, শিবন্তলা রুট।
Swami Vivekananda thungnokhola eba Astabal mado Goria mwtaini naharmungo tongtholema nungjakha. Tangsali sarigo Swami Vivekananda thungnokhola o bisi kwtal tei Goria mwtaino songsarika hasteni montri okra Doctor Manik Saha. Goria ter hasteni জনজাতি সম্প্রদায়নি kaisa kubun sisitini ter o terni bisingtwi hasteo jati jonojati rok thansa wngwi tongtholai kasu. Tangsalo Swami Vivekananda thungnokhola salnwi romwi Goria tei bisi kwtal ter no songsarwi montri okra Doctor Manik Saha o kokno saka. Kokthumti hukumu naikhongni sakrobai tei জনজাতি হামক্রাই নাইখং tei Saltan Tripura Hangkor Parishad tei Agartala পৌর নিগম tei Pantio sporting society ni chubachu o panda khlaijakha. Panda songsai rimani panda মন্ত্রী okra saka hasteo jati jonojati rokni bisingo riti niti raida rokni পার্থক্য tongkhephano kainwi সম্প্রদায়নি bisingo bebak jorao ঐক্য বিরাজ tongo. মন্ত্রী okra Baba Goria mwtai naharmungo hasteni lukurokni suk tei সমৃদ্ধি কামনা khlaikha.
ভারতের দশেরা, আসামের বিহু, পশ্চিম ভারতের সমুদ্র পূজা, দক্ষিণ ভারতের ওনম এবং নবান্ন উৎসব, এই যে আমরা যে বর্ষ বিদায় এবং বর্ষা বর্ষ যে তাকে নতুনভাবে তাকে গ্রহণ করা, এগুলো কিন্তু সব জায়গায় বিভিন্ন নামে সেগুলো কিন্তু পালন করা হয়। আজকের এখানে যে নাচ আমরা দেখলাম, তাছাড়াও যে জনজাতিদের অনেক যে নৃত্য, যেমন হজাগিরি নৃত্য, মামিতা নৃত্য, লেবাং বোমানি নৃত্য, গড়িয়া নৃত্য, বিজু নৃত্য, ঝুম নৃত্য, গানা নৃত্য, মশক নৃত্য, রণনৃত্য, হৈহুক নৃত্য, ওয়াঙ্গালা নৃত্য, চেরা নৃত্য। আমরা কিন্তু অনেকেই খালি নামগুলো আমি বললাম, কিন্তু আমরা কিন্তু এগুলো দেখিনি। আমি ট্রাইবেল ওয়েলফেয়ার মিনিস্টার মহোদয়কে বলবো যে প্রতিটা নৃত্য আমাদের সেগুলোকে বাঁচিয়ে রাখতে হবে এবং তার প্রচার প্রসারও করা প্রয়োজন। প্রতিটা আমি যে যে নামগুলো আমি বললাম, হয়তো বা আরও আছে, যেগুলো আমার কাছে ডাটা আছে সেই অনুযায়ী সেগুলোকে পুনরুজ্জীবিত করে ধারাবাহিকভাবে সেটাকে আরও সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যেন এই ডিপার্টমেন্ট থেকে চেষ্টা করা হয়। এবার আমি বিভিন্ন জায়গায় এই বর্ষ বিদায় এবং বর্ষ বরণ উপলক্ষে জনজাতিদের বিভিন্ন উৎসবে আমি গেছি, যেটা আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, এবং এরকম একটা আনন্দ আমরা অনুভব করি যে ওখানে যাওয়ার পর অনেক কিছু আমরা জানি না, রীতিনীতি, তাদের পোশাক পরিচ্ছদ আলাদা হতে পারে, খাওয়া দাওয়া আলাদা হতে পারে, কিন্তু মনে হয় আমরা সবাই এক। এটা কিন্তু আগে আমরা কিন্তু দেখতে পাইনি, সেটা এখন আমরা আমাদের সরকারের তরফ থেকে আমরা চেষ্টা করছি, আইসিএ ডিপার্টমেন্টের থেকেও আমরা চেষ্টা করছি যেন আমাদের মধ্যে একটা ঐক্যের যে একটা বাতাবরণ সেটা যেন সৃষ্টি হয়। মাঝে মাঝে আমাদের মধ্যে বিভেদ করার চেষ্টা করা হয়, ডিভাইড ডিভাইড অ্যান্ড রুলের যে একটা চিন্তা ভাবনা, যাদের মধ্যে নেগেটিভ মাইন্ড যাদের আছে তারা সারা জীবন আগেও করে গেছেন, এখনও করবেন, কিন্তু এর মধ্যে দিয়ে আমরা চেষ্টা করছি যে সবাইকে নিয়ে আমরা চলা এবং সুখ শান্তি সমৃদ্ধি সেগুলো যেন আমরা সবার জন্য আমরা আনতে পারি আমাদের সরকারের মাধ্যমে, আমাদের কাজের মাধ্যমে। নিশ্চয়ই আমরা সেই কাজটা আমরা করব এবং আগামী দিনও করব।
Pando জনজাতি হামক্রানি মন্ত্রী বিকাশ দেববর্মা শাখা গড়িয়া জনজাতি সম্প্রদায়ের কাইসা কুবুন্তের পান্ড সমবায় মন্ত্রী শুক্লাচরণ নুয়াতিয়া শাখা তাবুকনি হাস্তে হাফাং গড়িয়া তেন্ন বরম রুমানি লগে পালানি সাকথা মুনাখা। পান্ড আগরতলা পৌর নিগমনি মেয়র এবা এমএলএ দীপক মজুমদার শাখা গড়িয়াতে সিমি জনজাতি অংশনি লোকরকনি বিসিঙ্গ সীমাবদ্ধয়া অবতাবু সার্বজনীন তেরো বসরামজাখা সংসারে মানে পান্ডানি উলো মন্ত্রকানি রোগী নারয় রক জুদা জুদা নাইখুনি এক্সিবিশন স্টল no বেড়াই নাইখা। Bureau report, Asian Times. Chaya haluk khlaimani no khola khlai Bamuta police outpost ni andro Daspara buto khlaimani patimung patikha Koksamuni Yasi amchani no Joyram Das te bini buphayung Dipo Das ni fasing patimuni jero thano mamla khlaikha fia police o mamla o কার্যকরী ভূমিকা নায়া wngwi tongkha hinui koksilsamung।
আগে জয়রাম দাসের একজন মহিলার লগে অবৈধিক সম্পর্ক আসলো, ইতা লইয়া এই মহিলার বাড়িতে কেউ যাইটাই না, যাইটাই না। পরে এই মহিলা আজকে মিটিং ডাকছে পাড়ার লোকের প্রধান প্রধান লইয়া যে কেন তারা বাড়িতে কেউ যায় না।
তারপরে বিচারের মধ্যে হয়েছে যে তুমি এক মাস ভালো করে চলো, জয়রাম দাস তোমার কোনো সম্পর্ক টম্পর্ক রাখো না, এই অবৈধ সম্পর্ক না থাকলে তোমার ভাই সবাই যাইব। ওই কথা কইয়া সকালে মীমাংসা হয়েছে, প্রধান মেম্বার টেম্বার আসিল, মীমাংসা করে সন্ধ্যার সময় জয়রাম দাস মদ খাই আইয়া এই আমরা রাস্তার মোড়ের মধ্যে ববাধ্য করতেছে গ্রামের লোকরে, কালকা কেড়ে হেরে মিটিং ডাকা হয়েছে না, এই তাহলে কালকা যে গ্রামের বাইরে বাইরে কুবাই বাইরে কাটবো, মহিলা মানুষ বাইরে অত্যাচার করবো, মানে দা অকথ্য ভাষায় গালি গালাজ কইরা হে বন্দুক বাই করেছিল, একটা বন্দুক বাই করেছিল, দুই তিনবার দেখাইছে, ও জানোস তোরা বাইরে কালকা একটা একটা করে গুলি করে মারুম। ইটা কই আমরা কথা কইতাছি, হঠাৎ করে ওই প্রদীপ দাস, তাইনের নাম প্রদীপ দাস, তাইনে তাইনের নামে আগে জয়রাম দাসে কমপ্লেন করছিল, এই জয়রাম দাসের নামে কমপ্লেন করছিল, তাইনে ইটা কয়া তুই কেরে কমপ্লেন করলি আমার নামে আগে, তো আমার পুলিশে ধরে নিতারছি নি, আগে নিতারছে না এখন নিতারতো না, তো দেখছিস না আগে কেস করছে আমারও না পুলিশে আগে জিগাইছি না। ইটা কয়া তারা দুইটা বন্দুক বাড়ি দিছে, দিয়ে সেটা ফাওয়া ফার মারছে, ফাওয়াটা দেখো ফাওয়া ফার মারছে। তারপর তো তাই কথা তার ভাই দীপু দাস আইসিরা আরেকজন আসছিল, হেরে ফাওয়া গাই মারছে একটা বলম দিয়া, এই রক্ত কি তারা বাইরেছে।
তারে তারে তারপরে অসীমটা শুধু শুধু ঘুষে নিয়ে আনবো গেছে,
এরপরে হে একটা স্টুডেন্ট হে আসছিল, হেরে ধরে সুদ্ধা এই মারধর করছে।
ঘুষে নিয়ে আনবো গেছে। তারেরও তো যে রাজীব দিচ্ছে
আগের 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 সমস্যাটা কি নিয়ে হয়েছিল?
আগে সমস্যাটা ছিল যে পূজার মধ্যে গেছিল ঘুরতে, তারা আমরা গ্রামের কয়েকজন ঘুরতে গেছিল এই জলিলপুর গ্রামে। তো জলিলপুর যে ঘুরতে গেছে পূজা দেখে আইতে রাত্র এগারোটা বারোটা একটু বাজে, রাত্রে এগারোটা বারোটার সময় সবাই যখন ঘুরে আয়ে, তো জয়রাম দাসের লগে বলে সম্পর্ক এক মহিলার, তো এই মহিলা এই প্রদীপ তারা লগে গেছে, তো হেরা তো আর জানে না এই যে এই মহিলার লগে সম্পর্ক যা আছে, ফোন করতেছে না, তো জয়রাম বলে মহিলারে ফোন করছে, ফোন ধরো না দেখা, এই মহিলারে থইয়া প্রদীপ দাসে মারছে, প্রদীপ দাসের মিসেস মীনাক্ষী দাস মারছে, ইটা লইয়া তারা থানার মধ্যে কমপ্লেন করছিল আগে।
সাত বছর ধরে অলরেডি।
তখন তার তখন বন্দুক টন্দুক নিয়ে তারা বইটই দেয়ছে, যা হয়েছে এই কেসের পরে ওই ঘটনার।
Koktoma painai saka haino hai tuition nai nai kok bothomarok. P M Excellence Award দুই হাজার চব্বিশ সকাত মাংখা গুমতি হাঙ্কর। খুলুমানি বাক্সনি সিমি রাং খকনা থাঙি রমজাখা খরকসা। জাতি জনজাতি রকনি থানসা ওংনানি কটর তের গড়িয়া শাখা মন্ত্রী রকরা। তাবুকনি koktoma asuk jora naitongni Asian Times khulumka.